স্বাগত করছি। আজকে তিনতলা বাড়ির বেজের সাইজ, ফুটিংয়ের সাইজ, কতটি রড দেব এবং কলামের সাইজ কত, কলামে কতটি রড দেব, গ্রেড বিমের বা টাই বিমের কতটি রড দেব এবং সেই গ্রেড বিম বা টাই বিমের সাইজ কত, এবং আপনার জমিটি যদি হয় রাস্তা থেকে নিচু 5-6 ফিট, তাহলে প্লিন্থ বিম যে দিতে হবে সেটা সাইজ কতটি রড দেব এবং এগুলোর রিং বা স্ট্রাপ কত ইঞ্চি পরপর দেবেন, কত মিলি রড দেবেন সেই রিং বা চুরির জন্য, আপনার নীলটেল কতটি রড দেবেন 10 ইঞ্চি গাঁথনির জন্য এবং 5 ইঞ্চি গাঁথনির জন্য, এবং রূপ বিম বা ছাদের বিম এবং স্ল্যাব সহ থাকছে আজকে পুরো রেনফোর্সমেন্ট তিনতলা বিল্ডিংয়ের একটি ধারণা, যা ধারণা নিয়ে আপনি তো পূর্বে আমার একতলা ও দুতলা বিল্ডিংয়ের A to Z reinforcement এবং ফুটিং থেকে শুরু করে ছাদ অবধি সকল রড, কত মিলি রড ব্যবহার করুন এবং কিভাবে দিবেন এটা নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে, সেটা দেখে নেবেন। আজকে আমি তিনতলা নিয়ে বলতেছি। স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, এই ভিডিওটি না স্কিপ করে দেখার জন্য। তাই অনেক ধারণা পাবেন এবং আমি যে থাম্বরোল দেব বা যে একটা ধারণা দেব এটা নিয়েই আপনি তিনতলা বাড়ি অবশ্যই করতে পারবেন। আমি প্রথমেই বলে দিই যে অবশ্যই তিনতলা বাড়ির জন্য অবশ্যই সয়েল টেস্ট করতে হবে। তো সয়েল টেস্ট করে যেটা আপনার সেই মাটির বেয়ারিং ক্যাপাসিটি যেটা আসবে তার উপর নির্ভর করে আপনি বিল্ডিং করবেন। কিন্তু আমরা বা আমি যে একটা ধারণা দিচ্ছি, এই ধারণা নিয়ে আপনি কাজ সম্পূর্ণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে সয়েল টেস্ট করা বা মাটি পরীক্ষা করা বাধ্যতামূলক। তিনতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনি এখন যেটা ধারণা পাবেন, আপনার কলাম টু কলামের দূরত্ব যদি হয় 11 ফিট বাই 10 ফিট বা 13 ফিট, 13.5 ফিট বা সর্বোচ্চ যদি 14 ফিট হয়, এই নিয়ে আমি একটি ধারণা দেব আপনার বিল্ডিংয়ের বেজের সাইজ কেমন দেবেন এবং কলামে কতটি রড দেবেন এবং কলামের সাইজ কত। চলুন শুরু করি। তিনতলা বিল্ডিংয়ের রেনফোর্সমেন্টের প্রথমে থাকছে গভীরতা। তিনতলার জন্য আপনাকে অবশ্যই গভীরতা দিতে হবে 7 ফিট এবং বেজের সাইজ 5 ফিট বাই 5 ফিট করতে হবে। তো আপনি কর্নারের যে কলামগুলো বা কলামের যে ফুটিংগুলো আপনার যদি 10-11 ফিট দূরত্ব হয়ে থাকে তাহলে আপনি সেখানে 4.5 ফিট 4.5 ফিট বেস করতে পারেন। যদি আপনি সয়েল টেস্ট না করে থাকেন তাহলে আপনার সেই বেসটা বা সেই ফুটিংয়ের স্থানটা আপনাকে তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই 1 ফিটের মতো রাবিশ বালি, সিমেন্ট হালকা এবং খোয়া মিশ্রণে কম্প্যাকশন করতে হবে বা ধর্মুজ করতে হবে, সেই সারফেস তৈরি করে নিতে হবে বেজের জন্য বা ফুটিংয়ের জন্য। এরপরে সেখানে ইটের সোলিং দিয়ে এবং 3 ইঞ্চি সিসি দিয়ে, আরসিসি দিয়ে, এরপরে আরসিসি ব্লক দিয়ে এরপরেই রডের জালি দিতে হবে। তো বেজে বা ফুটিংয়ে অবশ্যই 16 mm রড দিতে হবে। তো অনেকেই যেটা করে থাকে যে 12 mm রড দিয়ে থাকে, 4.5 ইঞ্চি বা 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে থাকে বা 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে থাকে। তো আপনাকে অবশ্যই 16 mm এর রড ব্যবহার করতে হবে। এখানে মাটাম রেখে আপনাকে সেই বেজের অবশ্যই কাজ করতে হবে এবং জিআই তার দিয়ে বাঁধতে হবে। এখন যদি আমি আসি কলামের সাইজের কথা, তো তিনতলা বিল্ডিংয়ের জন্য আপনাকে কলামের সাইজ কর্নারেরগুলা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করতে হবে এবং ভিতরের যে কলামগুলো থাকবে, যে কলামেরগুলো সাইজও একটু বেড়ে যাবে এবং ফুটিংয়ের সাইজও একটু বেড়ে যাবে যেখানে সিঁড়ি থাকবে। তো আমরা সকলেরই মাথায় বা সকলেরই একটা ধারণা থাকে প্রতিটি মালিকেরই যে বিল্ডিংয়ের সম্পূর্ণ লোড মাঝখানে আসে। সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে ভিতরেরগুলো আপনি 5.5 ইঞ্চি বা 6 ইঞ্চি পর্যন্ত হতে পারে, সেটা কলাম টু কলামের দূরত্বের উপর নির্ভর করবে। এবার আসি সেই কলামের সাইজের কথা নিয়ে যদি বলি, তাহলে সেই কলামের সাইজ 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি হবে। তো আমি যেহেতু সাইটের কলামেরগুলোর কথা বলতেছি, তো সাইটের কলামগুলোর সাইজ যেহেতু 10 12, এখানে অবশ্যই 4টা 16 mm এবং 2টা 12 mm এর রড দিতে হবে এবং 8 mm রড দিয়ে সেই রিংগুলো বাঁধতে হবে। সেই রিংগুলো 7 বাই 9 এবং 5 ইঞ্চি পরপর সেন্টার টু সেন্টার সেই রিংগুলো বাঁধতে হবে। এবার যদি আসি যে ভিতরের কলামগুলো সিঁড়ির স্থানে, তো সিঁড়ির যে কলামগুলোর সাইজ অবশ্যই 12 12 করতে হবে। তো এখানে 4টা 16 এবং 4টা 12 দিতে হবে এবং এখানেও সেই রিং 8 mm এর ব্যবহার করতে হবে। এবার সেই শর্ট কলাম করার পরে সেখানে রাবিশ বালি দিয়ে ভরাট করতে হবে, কখনো মাটি দিয়ে ভরাট করা যাবে না, এটা একটা ধারণা নিয়ে রাখুন। এরপরে আপনাকে যে টাইবিম করবেন, অবশ্যই টাইবিম মাটির সাথে করতে হবে যদি আপনার জমিটি রাস্তার সমতলে হয় বা উঁচু জায়গায় হয়ে থাকে। আর যদি রাস্তা থেকে নিচু হয় সেটার জন্য আপনাকে সেই যে প্লিন্থ বিম দিতে হবে, সেটা আমি পরে বলছি। তো টাইবিমের জন্য আপনাকে অবশ্যই টাইবিমের জন্য যদি আপনার কলাম টু কলামের দূরত্ব হয় 10 feet by 14 feet by 12 feet 11 feet, সেটা কলামের দূরত্বের উপর নির্ভর করে বিমটা। তো এখানে একটা ধারণা নিয়ে আপনি বিমটা তৈরি করতে পারেন, টাই বিমটা, যে আপনাকে 10 বাই 15 বা 10 বাই 12 14 আপনি সেই কলামে এর দূরত্ব অনুযায়ী বিমের সাইজ করতে পারেন। এখন আপনি বলছেন যে ভাই আমার জমিটা তো নিচু, 5 ফিট বাই 7 ফিট রাস্তা থেকে, তো আমি তো নিচে একটা বিম দিয়েছি, টাই বিম দিয়েছি, তো এখন আমি প্লিন্থ বিম দিব বা ফ্লোর বিম দিব। তো সেটার জন্য আপনাকে অবশ্যই 10 12 আপনাকে বিমের সাইজটা করতে হবে এবং নিচে আপনাকে 3টা 12, উপরে 2টা 12 mm এর রড দিতে হবে। আর গ্রেড বিমের জন্য বা টাই বিমের জন্য নিচে 3টা 16 mm এবং উপরে 3টা 16 mm দিতে হবে। তো এখানে এক্সট্রা কাটা বা টপ বার না দেওয়াই ভালো, যেহেতু এখানে মাটিতে যে লোডটা হয়ে থাকে টাই বিমের নিচ থেকেও একটা লোড পায় এবং উপর থেকেও যে ওয়ালের পার্টিশন ওয়ালের লোড এটাও পেয়ে থাকে। এর জন্য এখানে চেষ্টা করবেন এক্সট্রা টপ বার না দিয়ে স্ট্রেট আপনাকে বার দেওয়ার জন্য 16 mm এর রড 6টা দেবেন। আপনার যখন সেই গ্রেড বিমটা বা প্লিন্থ বিমটার কাজ সম্পূর্ণ হয়ে গেল। অবশ্যই কলামটা আপনাকে 5 ফিট 5 ফিট করে ঢালাই দিতে হবে। কখনোই আপনি একবারেই আপনার কলাম ঢালাই দিতে দিবেন না। আপনি যদি মালিক হয়ে সঠিকভাবে তদারকি করে থাকেন, কখনোই আপনি কি একবারেই সেই কলামটা ঢালাই করতে দিবেন না, না হলে সেই আপনার কলামে হানিকম আসবে, সেটা আপনার অনেকটা ক্ষতি হয়ে দাঁড়াবে। এজন্য 5 ফিট 5 ফিট করে আপনি ঢালাই করাবেন। এরপরে আপনার 7 ফিটের যে নিনটেল থাকে, সেই নিনটেলটা যদি আপনি 5 ইঞ্চি ওয়ালের জন্য শুনে থাকেন, তাহলে নিনটেলে অবশ্যই দুইটা 12 mm এর রড এবং একটা 10 mm এর রড দিয়ে এবং 6 mm রড এর রিং দিয়ে বাঁধতে হবে সেই নিনটেলের। তো নিনটেলের অবশ্যই 6 বাই 5 করে থাকে বা 6 6 করে থাকে সেই নিনটেলের সাইজটা। আর যদি আপনি 10 ইঞ্চি গাঁথনি করে থাকেন, তাহলে আপনাকে 10 mm এর রড আপনাকে দিতে হবে 4টা এবং 6 mm এর রড দিয়ে সেটাকে বাঁধতে হবে 10 ইঞ্চি ওয়ালের জন্য। এবার নিনটেলের পরে আসতেছে রুফ বিম বা ছাদের বিম, যাকে আমরা আরবি বলে থাকি, এফবি বলে থাকি, ফ্লোর বিম বলে থাকি সেটা। তো এটাও আপনার নির্ভর করবে কলামের দূরত্ব অনুযায়ী। তো এখানে আপনি করতে পারেন যে আপনাকে অবশ্যই 10 বাই 15 12 আপনি কলাম টু কলামের দূরত্ব অনুযায়ী এবং স্ল্যাব সহ আপনি সেই বিমটা ঝুলাতে পারেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন বিম দেওয়ার জন্য কনসিল বিম পরিহার করবেন। এবং কনসিল বিম কেন পরিহার করবেন এই নিয়ে আলাদা একটা টপিক, এটা আমি পরবর্তীতে আপনাকে বলবো। এখন আমি যেটা বলতেছি, তিনটা নিচে 16 mm এর রড দেবেন ফ্লোর বিমে এবং বা আরবি যাকে বলি, রুফ বিম যাকে বলি, এবং উপরে আপনি দুটা 16 mm দিবেন এবং এক্সট্রা টপ বার উপরে একটা দিতে পারেন এবং মাঝখানে দুটা করে দিবেন। তো এই হচ্ছে রুফ বিমের একটা ধারণা যে রুফ বিম কিভাবে আপনি সম্পূর্ণ করবে। এবং রিং যেটা বলি সেটা হচ্ছে যে আপনি L4-এ করবে এবং কলামের কাছে কাছে 4 ইঞ্চি পরপর দেবে, মাঝখানে 5 ইঞ্চি পরপর বা 6 ইঞ্চি পরপর সেই রিংগুলো বাঁধবে। এবার যদি আসি স্ল্যাবের কথা, স্ল্যাবে অবশ্যই আপনাকে মেইন এবং বাইন্ডার 10 mm রড দিয়ে ব্যবহার করতে হবে এবং 10 mm রড আপনি 5 inch by 6 inch centre to centre করতে পারেন। তো অনেকের ক্ষেত্রে বাইন্ডারটা 8 mm রড করে থাকে, তো এটা ভারতে বা এটা বেশি হয়ে থাকে, তারা বাইন্ডারটা 8 mm রড দিয়ে থাকে এবং মেইনটা 10 mm রড দিয়ে থাকে। তো বাংলাদেশে যে বিল্ডিংগুলো হয়ে থাকে, বিল্ডিং এই 12 mm রড দিয়ে হয়ে থাকে এবং যেটা গ্রামাঞ্চলে 1-2 তলা হয়ে থাকে সেটা হচ্ছে যে আপনার 10 mm রড দিয়ে মেন বাইন্ডার দুইটাই 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 6 ইঞ্চি 6 ইঞ্চি বাইন্ডার এবং মেন বেঁধে থাকে এবং স্ল্যাবের থিকনেস 4.5 ইঞ্চি এবং 5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এরপরে আপনার যদি 15 ফিট বাই 17 ফিট বা এরকম কলাম টু কলামের দূরত্ব বেশি হয়ে থাকে, তার উপর নির্ভর করবে আপনার কলামের সাইজ বেড়ে যাবে, তখন 12-15 আসবে, 10-15 কলামের সাইজ আসবে, ফুটিংয়ের সাইজ 6 ফিট 6 ফিট আসবে।
এটা বেড়ে যাবে এবং বিমের সাইজও বেড়ে যাবে যখন আপনার কলাম টু কলামের দূরত্ব বেড়ে যাচ্ছে, এটা পরবর্তীতে। কিন্তু গ্রাম অঞ্চলে তিনতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে 14 ফিট, 12 ফিট, 11 ফিট এর মধ্যে কলামের দূরত্ব হয়ে থাকে। তো এটা ধারণা নিয়ে আপনি মালিক হয়ে স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে চাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।